আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। অনেকদিন পর আজকে চলে আসলাম আপনাদের মাঝে আবার একটু বকবক করতে আমার জীবনের সুন্দর কিছু মুহূর্ত নিয়ে। বেশ অনেক ঝামেলার পর অনেক দিন পর রাকিব ছুটি পেয়েছিল, প্রায় 2-3 মাস পর তো হবেই। বাচ্চা কাচ্চাদের পরীক্ষা শেষ, তো আমরা ভেবেছিলাম আজকে একটু ভারী খাবার খাবো রাত্রেবেলা, একটু বেশ আয়োজন করে। তো আমি আর রাকিব স্বপ্নতে চলে গিয়েছিলাম, বাসায় কিছু জিনিস ছিল না সেগুলো নিতে। বাসায় এসে এই যে মেরিনেট করে নিচ্ছিলাম সব কিছু। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আমাদের বাসার নতুন অতিথি, আমাদের বিল্লি, যার নাম রেখেছেন আমাদের বিখ্যাত রামিসা ম্যাডাম। রামিসা জি এইটাকে কি পরিমাণ চ্যাটকায় বলে বোঝাতে পারবো না, সারাক্ষণ বিল্লি বিল্লি করতে থাকে। তাদের এই বিল্লিগিরি দেখতে দেখতে আমার দিন পার হয়ে যায়। তো এই বিল্লিগিরি দেখলে কি হবে, রান্নাবান্না তো শেষ করতে হবে। গরমকালে আসলে আমার রান্নাবান্না করতে তেমন ভালো লাগে না, আমার মেজাজ খারাপ হয়ে যায়। তবে শীতের দিনে আমার এরকম রান্নাবান্না করতে বেশ ভালো লাগে। ওই যে বললাম আমাদের মাঝখানে অনেক ঝামেলা গিয়েছে, বাসায় খুব একটা হাসির মুহূর্ত ছিল না। তো অনেকদিন পর যেহেতু রাকিব বাসায়, আমি খুশি ছিলাম, ভালো কিছু রান্নাবান্না হচ্ছে, আমার ছেলেমেয়েরা বেশ খুশি খুশি ছিল। আয়ানের সবসময়ই একটা বদ অভ্যাস, আমি যখনই রান্নাবান্না করি সে একটু পরপর আসবে, আমাকে একটু পরপর দেখে যাবে আর অদ্ভুত অদ্ভুত কোশ্চেন করবে। তো সেটাই করছিল। এই যে রাকিব আমাকে হেল্প করছিল চাউমিনটা রেডি করতে। এই যে চাউমিনের লুক, সাথে এই যে আমাদের বিল্লি, সে 1 মিনিটের জন্য আমার কাছ থেকে সরছিল না। প্রথমে আমি কিছুক্ষণ ভেবেছিলাম সে হয়তো মাছ মাংসের জন্য এখানে রয়েছে, কিন্তু সে আমার এই ধারণাটা একটু পরেই চেঞ্জ করে দেয়, কারণ সে আমি যেখানেই যাচ্ছিলাম সেখানেই যাচ্ছিল। তো এই যে তার এখানে দাঁড়া করে কাজ করতে করতে আমার প্রায় মুরগিটা রান্না হয়েই এসেছিল। মাছটা বসিয়ে দিয়ে আমি একটু রুমে চলে গিয়েছিলাম, যে দেখি আমার বাচ্চা আর রাকিব সাহেব কি করছেন। সাথে দেখি ওমা আমাদের বিল্লিও আছেন। তারা বাপ বেটে মিললে বিল্লিকে যে কী অবস্থা বানাচ্ছিল বলে বোঝাতে পারবো না। সে ঘুমাতে গেলেও বিল্লি, খেতে গেলেও বিল্লি, সে সারাক্ষণ বিল্লি বিল্লি করে। কেন আমাদের বিল্লিরও মাশাআল্লাহ অনেক ধৈর্য, এখনও অবধি ওকে একটা খামচিও দেয়নি। যাই হোক, এগুলো করতে করতে আমার রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছিল। তো আমি একটু ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম, যদিও পারিনি। এগুলো আসলে আমার দ্বারা মনে হয় না হবে। মাঝে মাঝে আসলে এরকম করা উচিত। এই যে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছিলাম, কিন্তু এই টেবিলে বসে আমাদের খাওয়া হয়নি। রাকিব বলল যে ড্রয়িং রুমে বসে টিভি দেখতে দেখতে খাবে। আবার এগুলো সব গুছিয়ে নিয়ে ওইখানে যেতে হয়েছিল। তারপর রাকিব সার্ভ করেছিল। মাঝে মাঝে এরকম প্ল্যান করলে আসলে খারাপ হয় না, মাঝখানে যেই ঝামেলাগুলো চলছিল এগুলোকে একটু মিলিয়ে নেওয়া যায়। আপনারা সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, ফ্যামিলিকে সময় দিবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সব সময় ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।